তখন বাজে ঠিক ভোর 5টা কি 5:30, 4:30 অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু ঘুমটা একটু বেশি আমার, তো ঘুম ভাঙতে ভাঙতে 5টা বেজেই গেল। আর উঠে তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে নিলাম, বাবুকেও তুললাম, বাবুকে রেডি করে দিয়েছি, আর আমার বরকেও রেডি করে দিলাম। কোথায় যাব সেটা তোমাদেরকে তো অবশ্যই জানাবো, তার জন্য তো একটুখানি সাথে থাকতে হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো, বুঝতে পারবে আজকের উদ্দেশ্যটা কোথায় যাওয়ার। এদিকে বাবু রেডি হয়ে নিয়েছে, আমি বরকে প্যান্টটা পরিয়ে দিলাম, জুতোটা পরিয়ে দিয়ে ও মোটামুটি রেডি হয়ে বসে বসে চা খাচ্ছে। আর যেহেতু অনেকটা দূর যাব তো খিদে তো পাবেই, সেই জন্য আমার ননদ একটু চা বানিয়ে দিয়েছিল, খাবারও বানিয়ে দিয়েছিল, বাট খাবারটা নিইনি। ওই যে খাবারটা নিলাম না, তার ফল কি হয় সেটা তোমাদেরকে পরে বলছি, যে খাবার না নিয়ে যাওয়ার কারণে আমাদের কতটা ভোগান্তি হয়েছে। আমি বরকে জুতোটা পরিয়ে দিলাম। অবশ্য অনেকেই হয়তো জানে না, যারা আমার সাথে এখনও যুক্ত হওনি বা আমাকে এখনও চেনো না, তাদের উদ্দেশ্যে বলি, আমার বরের একটুখানি প্রবলেম আছে, একটুখানি না অনেকটাই প্রবলেম আছে। ও নিজে সেই রকম ঝুঁকে কোনো কাজ করতে পারে না, যতটুকু করার ততটুকু ও পারে, বাকি হ্যাট হয়ে কিছু করবে বা নিজে যে মানে জুতোটা পরবে, প্যান্ট পরবে, সেইটা ও না অতটা মানে ও পারেই না, সেটার জন্য আমাকে বা বাবুকে হেল্প করে দিতে হয়। যাই হোক, সেসব গল্প হয়তো অন্যদিন বলবো, আজকের গল্পটা তোমাদেরকে বলছি। আজকে একটা স্বপ্ন নিয়ে, একটা ভয় বুকের মধ্যে নিয়ে আমরা যাচ্ছি। তো এখন মোটামুটি সব কিছু গুছিয়ে নিলাম। এখন ওকে একটু বেলটা পরিয়ে দেবো। যদি কোমরের বেলটা না পরিয়ে দিই তাহলে চলাফেরা করার ভীষণ প্রবলেম হবে, তার জন্য ওকে কোমরের বেলটা পরিয়ে দিচ্ছি। আর সবথেকে বড় কথা যেটা ভয় পাচ্ছিলাম, ওর হচ্ছে একটু পটির প্রবলেম আছে, মানে ঠিকঠাক করে হয় না, হয়তো দুদিন 4 দিন পর পর হয়, আর সেইটা নিয়ে খুব টেনশনে থাকি যেদিন ও ওষুধটা খায়। তো ও আগের দিন রাতের বেলায় ওষুধ খেয়েছিল, তো ওষুধটা খেয়ে এখন ভয় হচ্ছে কি কি করব, সকালবেলায় তো সেইটা হলো না, এবার যদি ট্রেনের মধ্যে পটি পেয়ে যায় খুব প্রবলেম হয়ে যাবে, ওটা তো লোকাল ট্রেন থাকবে। তো এই টেনশান নিয়ে আমরা কিন্তু একটা বড় সড়ো চাপের মধ্যে আছি। তা যাই হোক, দেখা যাক কী হবে। তো আমিও একটুখানি চাটা খেয়ে নিলাম, অতটাও খিদে পাইনি, আর সকালবেলায় অত সকালে আর কী খাবো, চা ছাড়া তো আর কিছুই হবে না। ননদ করে দিল তাই, না হলে আমি কিন্তু চাটাও বানাতাম না, আমি কিন্তু খালি পেটেই খালি মুখেই চলে যেতাম। তো চা খাওয়ার পর এখন ভাবছি খেতে খেতে যে আমরা কীভাবে যাব, এত সকালবেলায় বাস পাবো কি পাবো না, টাইম মানে ট্রেনের টাইমটাও তো দেখতে হবে। তো এদিকে শিয়ালদা, শিয়ালদা না হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল মনে হয় 6:30, 6:30 তো আর ধরতেই পারবো না, তারপরে 7:25-এ আছে, ওটাকেই ধরার চেষ্টা করছি। তো আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়ি, ভেবেছি আমরা ওলা বুক করব। তো ওলা একটা বুক করেছিলাম, সেটা আবার ক্যান্সেল হয়ে গেছে। তারপর আবারও একটা বুক করেছি। এদিকে ভাসুরও গেছে একটা ট্যাক্সি মানে দেখতে গেছে পর্ণশ্রীতে। তো তারপরে দেখো আমার ছেলে মানে বরকে ধরে ধরে নিয়ে যাচ্ছে। বুঝতে পারছো তোমরা ওর কতটা প্রবলেম হয় চলাফেরা করতে। যারা হয়তো জানো না তাদের জন্য ভিডিওটা একটু মানে আমি দেখিয়ে দিলাম যে আমার বরের কতটা সমস্যা হয়। অনেকেই হয়তো বিশ্বাস করতে চায় না বা আমাকে দেখে বুঝতেই পারে না কি আমার বাড়ির মানে প্রবলেমটা কী বা আমার হাজব্যান্ডের কী প্রবলেম আছে। তো সেই সব গল্প পরে বলছি, দাঁড়াও। তো আমরা একটা ট্যাক্সি বুক করেছিলাম, ভাড়াটা যথেষ্ট বেশি বলেছে। আর ট্যাক্সি বুক করার একটাই কারণ, আমার বরকে নিয়ে বাসে করে যাওয়া আসাটা অনেকটাই প্রবলেম হয় আমাদের, ওই কারণে কষ্ট করে হলেও খরচাটা একটু করতেই হয়। তো অনেকটা টাকাই খরচা হয়ে যায়। যাই হোক, সেটার দিকে এখন ধ্যান দিলে হবে না, কারণ আজকে যেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি সেই উদ্দেশ্যটা কতটা সফল হবে সেটা আমরা জানি না। তো যাব, সেই দেখি গিয়ে কত দূর কী করা যায় বা কী হয়। তারপর দেখো অনেকটাই চলে এসেছি হাওড়া স্টেশনের কাছাকাছি। আর এই জায়গাটা আসলে না আমার সত্যি খুব ভালো লাগে ভিডিওটা করতে, মানে যেরকমভাবে আমি চাই সেরকমভাবে হয়তো ভিডিওটা করতে পারি না। বাট স্টেশনে ঢোকার পরে বাবু আর বরকে বললাম যাও তোমরা দুজন বাথরুম পেলে করে আসো, নাহলে ট্রেনের মধ্যে তো আর সুযোগ হবে না। তো ওরা দুজন বাথরুম টাথরুম করলো, বাবুর জন্য চিপস আর একটু কেক কিনে তারপরে চলে আসলাম। আর দেখলাম যে 1 নম্বরেই দিয়ে দিয়েছে, খুব ভালো হলো কি আমাদের বেশি হাঁটাহাঁটি করতে হলো না। তো আমরা 1 নম্বরের কাছাকাছিই ছিলাম, তো চলেই আসলাম। আর ট্রেনটা ছিল 7:25-এ, আর আমরা যাব তারকেশ্বর স্টেশনে। পুরো রাস্তাটা কিন্তু বাবু ওর বাপির হাত ধরে ধরেই কিন্তু নিয়ে এসছে। আর আমি ভিডিওটা করছিলাম এই কারণে কি আমাদের প্রথম থেকে শেষ জার্নিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। মাঝে মাঝে আমিও অবশ্য ওর হাত ধরেছিলাম। তো এই দেখো ট্রেন চলে এসছে, আর ভিডিও করতে করতে হঠাৎ এনার সাথে দেখা হয়ে গেল। উনি আমাদের শ্বশুর গ্রামের লোক, আমি অবশ্য চিনি না, তো আমার বরের চেনা পরিচিত। তো ওনার সাথে কথা বলছিলাম, মানে উনিও আমাদের সাথেই আসলো আর কি। তো আমরা ট্রেনে যখন উঠলাম, ট্রেনটা বেশ ফাঁকা ছিল, আসতে কোনো অসুবিধা হয়নি। তারপরে নেমে পড়েছি আমরা তারকেশ্বর স্টেশনে। তো আমার লাইফের প্রথমবারই তারকেশ্বর আসা। আর আসার পরে দেখলাম স্টেশনটা বেশ বড়। আর এখানে নামার সঙ্গে সঙ্গে একটা টেনশান আবার হয়ে গেল, সেটা হচ্ছে আমার বরের ওই যে বাথরুমের প্রবলেমটা হচ্ছিল সেটা। তো এখানেও কোনো স্টেশনের আশেপাশে কোথাও বাথরুম পেলাম না যে ওকে একবার বাথরুমে নিয়ে যাব। তারপরে ওদিকে আমাদের 10টায় টাইম ছিল, এদিকে আমাদের 9:25 না 9:05 যাই হোক সেরকম নেমেছিলাম। আর এই দেখো বিশাল বড় একটা ওভারব্রিজ পার করা নিয়ে ভীষণ টেনশানের মধ্যে পড়ে গেছি। আর দেখো আমার বরের কিন্তু এই সিঁড়ি পার হওয়াটা বিশাল চাপের ছিল, ওর পা তো উঠছেই না। মানে আমরা যদি 10টা সিঁড়ি পার হয়ে যাই, ওর কিন্তু একটা সিঁড়ি পার হতেও সেই টাইমটা লেগে যাচ্ছে। তো অনেক কষ্ট মষ্ট করে আমরা এত বড় সিঁড়িটাকে পার করব। আর ওর যে প্রবলেমটা হচ্ছিল ও কিন্তু অনেকটা চেপে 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 রেখেছিল। তারপরে উপরওয়ালা যেহেতু সাথে আছে, তো সেই জন্যে একটুখানি আমরা উদ্ধার হয়ে গেলাম। তো ওর নামতে সেরকম কোনো অসুবিধা হয় না, শুধু উঠতে গিয়ে, সিঁড়িতে উঠতে গিয়ে ওর অসুবিধা হয়, মানে পাটা উঠতেই চায় না। তারপরে ওখান থেকে আমরা বাস ধরেছি, বাস ধরে আমরা চলে এসেছি উদয়নারায়ণপুর। আমাদের ওখান থেকে আসতে প্রায় 40-45 মিনিট লেগে গেল। তারপরে এই যে যে গন্তব্যস্থলে আমরা আসতে চাইছিলাম সেখানেই পৌঁছে গেছি। আর এখানেও আমি ফার্স্ট টাইম আসলাম আর তোমাদের সাথেও এই জায়গাটা শেয়ার করছি, যেহেতু এই জায়গাতে আসার উদ্দেশ্যটা কি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এখানে ঢুকলাম, ঢুকে বিশাল বড় একটা এরিয়া আর অনেক সুন্দর এই জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে আর বাবুরও খুব পছন্দ হয়েছে। দেখো এই আশেপাশের জায়গাগুলো, বিল্ডিংগুলো কত সুন্দর, আর সব থেকে বেশি ভালো লাগছে আমার এই যে সবুজ সবুজ গাছে ভরা। তো তোমাদেরকে একটু উপরে গিয়ে দেখিয়ে দিই। তো আমরা তিনতলায় গিয়েছিলাম অফিসটা, তো তিনতলা থেকে দেখো গাছ, মানে এই ভিউটা কত সুন্দর লাগছে। বড় একটা মাঠ আছে খেলার জন্য, আর এই যে গাছপালাগুলো দিয়ে আর মন ছুঁয়ে গেছে। জাস্ট এক কথায় বলবো যে জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর তোমরা যারা দেখছো তাদেরও নিশ্চয়ই খুব পছন্দ হয়েছে। এবার তোমাদের জানার ইচ্ছা যে এই জায়গাটা কোথায়, অবশ্যই বলবো। দেখো আমি একটা হলুদ কালারের কুপন নিয়ে গাছের নিচে বসে আছি। এখানে কিন্তু দীর্ঘ 2 ঘন্টা 3 ঘন্টা ধরে বসেছিলাম। আমার বর আর বাবু আর এক জায়গায় বসেছিল, আমি এক জায়গায় বসেছিলাম, কারণ ওখানে বসে বসে অপেক্ষা করছিলাম যে কখন একটা লিস্ট টাঙাবে। আসলে আমি এখানে এসেছিলাম, এটা হচ্ছে আলামিন মিশন। আমার ছেলে যেহেতু এই মিশনে চান্স পেয়েছে, তাকে অ্যাডমিশনের জন্যই এখানে এসেছিলাম। তো এখানে এসে এতটা পরিমাণে আমাদের মানে বসে থাকতে হয়েছে, আর এতটা রোদ গরম, মানে কি বলবো তোমাদেরকে, রোদ গরম সহ্য করে আমরা অনেকটা টাইম ধরে বসেছিলাম। প্রায় সকাল 10টায় পৌঁছেছি আর বাড়ি যাচ্ছি এখন 8টা বাজে। দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে গেছে। তো আমাদের কাজ কাম কমপ্লিট করে আমরা এখন 8টার সময় বাড়ি যাচ্ছি। আর এই এলাকা থেকে কিন্তু রাত 7টার পর নাকি কোনো বাস চলে না। তো আমাদের ভীষণ কষ্ট হচ্ছিলো যে আমরা বাড়ি যাব কীভাবে, আর এখানে থাকার মতো কোনো পরিস্থিতিই ছিল না। তো যাই হোক, ওখান থেকে আমরা গাড়ি ভাড়া করেছি। আর এই যে দেখতে পাচ্ছ যে এই ভদ্রলোক দুটো, ওই মৌলানা দুটো আমাদের সাথেই ছিল, ওনারা বজবজে যাবে, তো ওনারা আমাদের সাথে করেই নিয়ে আসলো। আমরা আবারও তারকেশ্বর স্টেশনে এসেছি গাড়ি বুক করে, আর ওনারা আমাদের ভীষণভাবে হেল্প করেছে। কি কথাই আছে, যার কেউ নেই তার উপরওয়ালা আছে। তো উপরওয়ালা সবসময় কারো না কারোর পাশে, যারা অসহায় থাকে তাদের পাশে ঠিকই এনে দেয়। ওনারা আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, মানে টাকা পয়সা দিয়ে বলছি না, বাট এই যে হেল্পটা করছে এটাই কজন করে। তো আমাদের সাথে ওনারাও কিন্তু হাওড়া স্টেশন পর্যন্ত এসেছিলো। এমনকি ওই যে যখন ট্রেন চলে এসছে, ওনারা যেহেতু সুস্থ মানুষ, ওনারা তাড়াহুড়ো করে ট্রেনের মধ্যে উঠে পড়েছিল, আর আমরা কিন্তু তাড়াহুড়ো করে উঠতে পারিনি। আমরা একটা ভ্যানগাড়িতে উঠে পড়েছিলাম। তারপরে সেখানে প্রচণ্ড গন্ধ ছিল, বাবু তো ওখানে সহ্য করতে পারছিল না। আবার নেমে যে অন্য বগিতে যাব সেটাও আমরা করতে পারছিলাম না, যদি ট্রেনটা ছেড়ে যায় তখন আমার বর তো উঠতে পারবে না। তারপরে ওনারা আবার সেই বগি থেকে আমাদেরকে কিন্তু আবার নিয়ে গেছে, আমরা সবাই একই বগিতে আবার ছিলাম। তারপর দেখো আমরা হাওড়া স্টেশনে নেমে যে যার মতো চলে গেছি, তারপর আর একসাথে নয়। তারপরে আমরা আমাদের মতো একটা ওলা বুক করে নিয়েছি। অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11টা বেজে গেছিলো। তা আমরা নিজেদের মতো করে চলে আসছি। আর সারাদিন আমরা কিছুই খাইনি, মানে ওই যে আমার ননদ খাবারটা দিয়েছিল সেটা আমরা নিয়ে আসিনি, আমরা ভাবতেই পারিনি কি এতটা টাইম লেগে যাবে, হয়তো 1-2 ঘন্টার মধ্যে হয়ে যাবে ভেবেছিলাম, বাট আমাদের অনেকটা টাইম লেগে গেল। আর খিদের চোটে মানে পেটটা কি বলবো, আমি তো সহ্য করে নিচ্ছি, বাবু কীভাবে সহ্য করবে, আমার বড় সহ্য করতে পারছিল না। তো যাই হোক, ওরা হচ্ছে কেক টেক খেয়ে একটুখানি মানে কোল্ড ড্রিঙ্কস হোক মাজা হোক এসব কিনে দিয়েছিলাম, তো ওইগুলো খেয়েই সহ্য করে গেছিলো। তারপরে ভীষণ টায়ার্ড হয়ে গেছিলাম। এবার বাড়ি আসতে আসতে প্রায় 12টা বেজেই গেল, মানে 11:30 বেজে গেছিলো। দেখো আমার চোখ মুখের হালটা কতটা বসে গেছে, একটা বেলাতেই কতটা চোখ মুখ বসে গেছে। তো যাই হোক, কষ্ট করেছি ছেলের জন্য। আর তোমরাও দোয়া করো আমার ছেলেকে যে উদ্দেশ্যে আমি পাঠাবো সেই উদ্দেশ্য যেন পূরণ হয়, ও যেন ভালো করে পড়াশোনাটা করতে পারে। আর পরে আবার তোমাদেরকে দেখাবো ওর কোন ক্যাম্প, মানে কোন ক্যাম্পাসে ও যাবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এভাবে পাশে থেকো, আমার সাথে থেকো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখন আমরা ফ্রেশ হয়ে নিয়ে একটু খাওয়া দাওয়া করে তারপরে শুয়ে।